আল্লাহ আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে রব আল্লাহ বলার পর এই কথার উপরে যারা অটো থাকবে অবিচয় থাকবে আল্লাহ বলেন তুমস্ত কামে যে বান্দারা আমাদের আমি আল্লাহকে রব বলে করবে এই কথার উপর যারা অটল থাকবে অবিচল থাকবে আল্লাহ বলেন মালাইকা ওই বান্দা যখন মৃত্যু বরণ করবে মালাকুল মাউত যখন ওই বান্দার নিকট চলে আসবে আল্লাহফুল আলেম বলেন অস্মা ঠিক ওই বন্দানিকুট ফেরেশতারা দলে দলে চলে আসবে আল্লাহ বনন্দা দল জনাই হিমনবালা ই মৃত্যুর সময় ওই বন্দর নিকুট ফেরেশতরা চলে আসবে ফেরিশতারা চলে আসার পর বলতে আল্লাহ দাফু আলা তা وأبشروا بالجنة আল্লাহ বলেন ওই বান্দার নিকট ফেরেস্তারা চলে আসে বলবে আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ও মৃত্যু পদযাত্রী বান্দা আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে কথা ঘোষণা দেওয়ার জন্য যে তোমার কোনো ভয় নাই তোমার কোনো চিন্তা নাই আল্লাহ বলেন ও বিল জান্নাহ দুনিয়ার মধ্যে নেক করেছো নামাজ পড়েছো রোজা রেখেছো হজ করেছো যাকাত দিয়েছো দুনিয়ার মধ্যে আল্লাহর বিধি বিধান পালন করেছো রে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা এসে বলবে ও আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে আল্লাহর বিধান অনুযায়ী জীবন চলার কারণে আল্লাহ পাক তোমাকে জান্নাতের সুসংবাদ দান করেছেন বলেন সুবহানাল্লাহ ভাইরা আমার আল্লাহ বলেন ওয়া বিশরু বিল জান্নাহ ফেরেশতা আসমান থেকে এসে বলবে আল্লাহ

আমরা ফেরেশতারা দুনিয়া এবং আখেরাতে তোমাদের বন্ধু হয়ে গেলাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ফেরেশতারা আমরা দুনিয়া এবং আখেরাতে তোমাদের বন্ধ হয়ে গেলাম এরপরে ফেরেশতারা বলবে নাহনু আউলিয়াউকুম ফিল hayatিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ولكم فيها ما تشتهي انفسكم ولكم فيها ما تدعون ফেরেস্তারা কি বলবি যেই জান্নাত আল্লাহ পাক তোমাদের জন্য রেখে দিয়েছে এই জান্নাতের মধ্যে আল্লাহ পাক এত নাসনামস রেখেছে

এই জান্নাতের মধ্যে তোমরা যেটাই চাইবা তোমাদের চাইতে দেরি হবে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত তোমাদের সামনে উপস্থিত হতে দেরি হবে না ফেরেশতারা সেগুলো বলবে আল্লাহ তা হাদিসে কুদসির মধ্যে জেনে দেয় আদাতুল ইবাদিয়্যুস সালিহীন «ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر» (الله بكى ليسق السلم الدجالة دابل الأمة)

জান্ন এত সুন্দর হবে জান্নটা কত সুন্দর হবে আল্লাহ বলেন এই জান্নাত কত সুন্দর হবে যে জান্নাতের সৌন্দর্যের বর্ণনা পৃথিবীর কোন কান শোনা নাই ওয়ালা খতর আলা কলবি বাশার আল্লাহ বলেন এই জান্নাত আমি আল্লাহ নেক বান্দাদের জন্য জান্নাতটাকে সাজাইলাম এই জান্নাতটা কত সুন্দর হবে এটা পৃথিবীর মধ্যে কোন মানুষের অন্তর কল্পনাও করতে পারে নাই সুবহানাল্লাহ এত সুন্দর করে আল্লাহ জান্নাত তৈরি করবেন যারা পৃথিবীর মধ্যে কোন মানুষের অন্তর কল্পনাও করতে পারে না সুবহান যখন কোন বান্দা জান্নাতে যাইবে দুনিয়ার মধ্যে জান্নাত দুনিয়ার মধ্যে মানুষের ক্ষুধা লাগে কি লাগে না জোরে বলেন লাগে কি লাগে না দুনিয়ার মধ্যে মানুষের ক্ষুধা লাগে জান্নাতে যখন মানুষ যাইবে জান্নাতের মধ্যে মানুষের খাবারের প্রয়োজন আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই কথা বলতে হবে ভাইয়ের আমার যখন আপনি কথা বলবেন আপনি যখন অ্যাক্টিভ থাকবেন আমার থেকে আপনার নেওয়াও সহজ হবে আপনার গ্রহণ করাও সহজ হবে জানালাতের মধ্যে মানুষের ক্ষুধা লাগবে যখন মানুষের ক্ষুধা লাগবে ওই ক্ষুধা লাগার পর ওই ক্ষুধা লাগার পর কোন বান্দা যখন জান্নাতের মধ্যে যাইবে জান্নাতের মধ্যে খাবারের প্রয়োজন আছে খাবারের প্রয়োজন জান্নাতের মধ্যে আসে জান্নাতের মধ্যে আল্লাহ সর্বপ্রথম বান্দাকে যে খাবারটা দিবেন আল্লাহ পাক জান্নাতী বান্দাকে ব্রেকফাস্ট করাবেন রুটি এবং মাছের কোলিজা ভুনা দ্বারা কি যারা রুটি এবং মাছের কোলিজা ভুনা যারা আমরা জান্নাতের বর্ণনাগুলি শুনবে জান্নাতের বর্ণনাগুলি শুনলে আপনার জান্নাতে যেতে মন চাইবে আল্লাহ পাক জান্নাতের মধ্যে কত ناز নিয়ামত রেখে দিয়েছেন দিলের কান্টা লাগাইয়া শুনবে জান্নাতের মধ্যে সর্বপ্রথম যখন জান্নাতি বান্দা যাইবে জান্নাতে যা বান্দা যাওয়ার পর জান্নাতি বান্দাকে রুটি এবং মাছের কোলে যা বুনা দ্বারা সর্বপ্রথম খাবার দেওয়া হবে এই রুটি দুনিয়ার সাধারণ রুটির মতো ন আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো পৃথিবীটাকে এমন ভাবে উলট পালট করবে যেমনি ভাবে কোন মানুষ একটা রুটিকে উলট পালট করে তেমনি ভাবে আল্লাহ পাকরা পৃথিবীটাকে উলট পালট করবেন উলট পালট করার পর আল্লাহ পাকরা পুরো আলমী উলট করিয়া পৃথিবীর মধ্যে যত ধরনের আবর্জনা আছে যত ধরনের ময়লা আছে আল্লাহ পাকরা পুরো আলমী সব ময়লা ফেলে দিবেন সারা পৃথিবীর মধ্যে আল্লাহ পাক যত সুন্দর যত মজা যত স্বাদ আল্লাহ পাক পৃথিবীর মধ্যে রেখে দিয়েছেন সব স্বাদকে একত্রিত করে একটি রুটি তৈরি করবেন যে রুটিটা জান্নাতী মানুষদেরকে আল্লাহ পাক খাওয়াবেন বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর আমার দুনিয়া মানুষ এক একটা কামরের মধ্যে এক এক রকম স্বাদ অনুভব করে না একসাদ অনুভব করে জান্নাতের মধ্যে যে রুটিটা রুটির মধ্যে কামড়ে ভিন্ন ভিন্ন স্বাদ অনুভব হবে সুবাহ ভাই রাবার জান্নাতি জানলা রুটি খাইবে আর মাসের খাবে তেমনি ভাবে জান্নাতি বান্দা জান্নাতে পালিত গরুর গোষ্ঠ বোনা যাবে শুধু তাই নয় জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মাছের কলিজা আপনাদের আপ্যায়ন করবেন এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষের বিভিন্ন রকমের খাবার খাইতে মন চায় পাখির গোশত খাইতে মন চায় কোন বান্দার মাছ খাইতে মন চায় কোন বান্দার গরুর গোশত খাইতে মন চায় কোন বান্দার বিভিন্ন রকমের খাবার খাইতে মন চায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া লাহমি মিম্মা ইশতাহুন যেই বান্দারা দুনিয়ার মধ্যে ভালো আমল করবে নেক আমল করবে যে বান্দা দুনিয়ার মধ্যে নামাজ পড়বে হজ করবে জাকাত দিবে আমি আল্লাহ বিধি বিধান অনুযায়ী যে বান্দা চলবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জান্নাতের মধ্যে ওই বান্দাকে আমি আল্লাহ পাখির গোশত ভুনা দ্বারা আমি আল্লাহ ওই বান্দাকে আপ্যায়ন করব সুবহানাল্লাহ এই পাখি দুনিয়ায় পাখি নয় এই পাখি হবে উটের ঘাড়ের মতো বড় বড় পাখি যে পাখি একবার আপনি যখন খাইবেন কোন পাখি আপনার সামনে দিয়ে যাইতেস মনে মনে চিন্তা করতেছেন হায় যদি আমি পাখিটা খাইতে পারতাম আপনার মনে চিন্তা করতে দেরি হয় ওই পাখিটা ভুনা হয়ে আপনার সামনে আসতে দেরি হবে না সুবহানাল্লাহ পাখিটা ভুনা হয়ে আপনার সামনে আসতে দেরি হবে এত মজার খাবার আল্লাহ পাক তৈরি করে রেখেছেন সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওই পাখি যখন আপনি খাইবেন খাওয়ার পরে যেরকম ভাবে শুরুতে পাখিটা ছিল আপনি যখন খাইবেন খাওয়ার পরে ওই পাখিটাই আবার যেরকম ভাবে ছিল সেরকম ভাবে আবার উড়ে চলে যাবে বলেন সুবহানাল্লাহ ওই জান্নাতে যেতে মন চাই কি চায় না জোরে বলেন কথা বলতে মন চাই কি চায় না চায় জান্নাতের মধ্যে যেতে মন চায় কি চায় না সকলেরই মন চায় সকলে জান্নাতে যেতে মন চায় তাহলে জান্নাতে যাইতে হলে কয়েকটি কাজ করা যাবে না এক নাম্বার নামাজ পড়া যাবে না ঠিক না নামাজ পড়া যাবে না ঠিক তো বিড়ি খাইতে হবে জোরে বলে খাইতে হবে না গাঞ্জা খাইতে হবে হ্যাঁ ফজ করা যাবে না যাবে করতে হবে যদি করতে দাও আমরা কেন করি না ভাইরা আমার জান্নাত আল্লাহ কত সুন্দর করে সাজিয়ে রেখেছেন কোন বান্দা যদি জান্নাতের মধ্যে যা আল্লাহ পাক রব্বুল আলামিন সকাল সন্ধ্যা জান্নাতি মানুষের জন্য খাবার তৈরি করে রেখেছেন দুনিয়ার মধ্যে মানুষ মত খায়নি জোরে বলেন খায়নি মদ খাওয়া হারাম করেছেন কে আল্লাহ যারা মদ খাওয়া হারাম করেছেন কে কোন বলা যদি আল্লাহর বিধি বিধান অনুযায়ী মেনে দুনিয়ার মধ্যে মদকে স্পর্শ না করে আল্লাহ পাক রপূল আলামিন জান্নাতের মধ্যে ওই মদটি আবার হালাল করে দিবেন সুবহানাল্লাহ

তো আত্মওয়ালা নমনুয়া আল্লাহর পুড়াল আমি আল্লাহ জঙ্গল মুদ্রে এত সুন্দর ফল আমি অল্লা রাখলো যে ফল দুনিয়ার মানুষ খাইবে জান্নাতি বান্দা খাইবে ওই ফল খাওয়ার মধ্যে জান্নাতি বান্দাকে এতটুকু ফল খাইতে হবে ফল খাওয়ার মধ্যে কোনো ধরনের নিষেধাজ্ঞা করার কেউ থাকবে না وفات يتم ما يتخيرون الله বলেন বান্দা যা চাও তোমার মনের মধ্যে যা চাইবে যতটুকু ফল খাওয়ার ইচ্ছা তোমার মনের মধ্যে থাকবে ততটুকু ফল খাইবে বাধা দেওয়ার কেউ থাকবে না এইজন্য জান্নাতে যেতে চাই কি চাই না জোরে বলেন চাই ভাইরা আমার জান্নাতি বান্দা যখন খাইবে জান্নাতি বান্দা যখন খাইবে খাওয়ার পর ওই জান্নাতি বান্দা এক বসায় সত্তর হাজারে প্লেট ভর্তি খাবার এক বসায় খেয়ে ফেলবে সুবহানাল্লাহ এক বসায় সত্তর হাজার প্লেট ভর্তি খাবার খেয়ে ফেলবে দুনিয়ার মধ্যে মানুষ খাবার খাওয়ার পরে ঢেউ দেওয়ার প্রয়োজন আছে না নাই জোরে বলেন মানুষ ঢেউ দেয় না খাবার খাওয়ার পরে ঢেক দেয় মানুষ দুনিয়ার মানুষ খাবার খাওয়ার পরে ঢেক দেয় ঢেক থেকে সুগন্ধি না দুর্গন্ধ আসে দুর্গন্ধ আসে কিন্তু কোন বান্দা জান্লাদি বান্দা যখন আল্লাহর নাজ নামার খাইবে আল্লাহর নাজনে আমার খাইয়া ওই বান্দা যখন ঢেঁকুর তুলবে এমন সুন্দর সুখরা ওই ঢেকুর থেকে আসবে মনে হবে বেশকে আম্বরের চেয়ে ও সুগন্ধি ওই ঢেঁকুর থেকে আসতে যেসো আল্লাহ যখন বিভিন্ন ধরনের খাবার খাইবে দুনিয়ার মধ্যে মানুষ খাবার খাওয়ার পরে পানি পান করেনি পানি পান করার প্রয়োজন আছে না নাই খাবারের পর কেউ খায় কেউ কোকা কোলা খায় কেউ পানি খায় বিভিন্ন ধরনের পানি ও দুনিয়ার মানুষ পান করে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে শুধু পানি না পানির ঝর্ণা আল্লাহ পাক দিয়েছেন দিলের কাঁটা লাগাইয়া শুনবেন কত সুন্দর নাজ নিয়ামত আল্লাহ পাক জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মাসালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুন ধরনের পানিওয়াল্লাফা প্রস্তুত করে রেখেছেন কয় ধরনের জোরে বলেন আল্লাহ জান্নাতের মধ্যে চার ধরনের পানীয় প্রস্তুত করে রেখে দিয়েছেন এক নাম্বার হচ্ছে ফিহা আনহারুম মিন মাইন আসিন ইয়ামুন পানি যে পানির মধ্যে দুনিয়ার মধ্যে যখন মানুষ পানি খায় পানির মধ্যে বিভিন্ন ধরনের আবর্জনা থাকে শুদ্ধ বিশুদ্ধ পানি সবসময় সময় পাওয়া যায় না আল্লাহ বলেন বান্দা না না জান্নাতের মধ্যে যে বান্দা যাবে ওই বান্দার জন্য আমি আল্লাহ বিশুদ্ধ পানির ঝরনা আমি আল্লাহ রেখে দিয়েছি সুবাহান আল্লাহ জানলাতে আমি আল্লাহ বিশুদ্ধ পানির ঝর্ণা রেখে দিয়েছি এক নাম্বার দুই নাম্বার পানি হচ্ছে ফিহা আনহারুম মিম্মা ইন গায়রি আসিল ও আনহারুম মিন লাবানিল লাম ইতাগায়র তাআমু দুই নাম্বার হচ্ছে আমি আল্লাহ জান্নাতের মধ্যে দুধের ঝর্ণা রেখে দিয়েছি সুবহানাল্লাহ হাল্লা বাসা যা বল বাসাা থেকে এখানে তো অনেকে আবার নানা অনেকে মামার বয়সী হবে। বাসা থেকে নানর মামি কয়া দিছে যা ওয়াশ কর বসকা তোমার মুখ যেন না করলে ক দিছে না নানর মামি ঘরের মেহমান ঘরের লোক বলা দিছে হুজুরে যা কইবক। আমার মুখ যদি খোলে ঘরে খাওয়ার নাই কয়ে দিছে না যদি নাই বলে থাকে তাহলে আপনাদের আওয়াজ কই সকলে একবার তাকবীর দিতে পারবেন নারে তাকবীর না না আওয়াজ হয় নাই মুসলমানের আওয়াজ আওয়াজ মুসলমানের আওয়াজ এত উঁচু আওয়াজ হবে মুসলমানের আওয়াজের কারণে নাস্তিক বেঈমানরা ভয় পাবে যে যেখানে মুসলমান আছে সেখানে কোন ধরনের ইসলাম বিরোধী কাজ করা যাবে না ঢেকে